বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আমি আজকে বানাবো পমফ্রেট মাছের ঝাল। এবার পমফ্রেট মাছের ঝালটা বানানোর জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো আপনারা দেখে নিন। এখানে 3 পিস আমি পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। পমফ্রেট মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা ছোটো সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, 3 কোয়া রসুন নিয়েছি, নিয়ে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা, পরিমাণ মতন ধনে পাতা, কালো জিরে নিয়েছি হাফ চামচ, এখানে নিয়েছি সাদা সর্ষে 1.5 চামচ। এখানে আপনারা কালো সর্ষেও নিতে পারেন। চলুন এবারে রান্নাটা শুরু করা যাক। রান্নার শুরুতেই মাছটাকে আমি ম্যারিনেট করে নেব। মাছের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ নুন। যেহেতু মাছটা হচ্ছে আঁশ ছাড়া মাছ, সেই জন্য আমি অল্প পরিমাণ একটু সর্ষের তেল অ্যাড করলাম। আর মাছের যাতে আঁশটে গন্ধটা না থাকে হাফ চামচ আমি লেবু অ্যাড করলাম। নুন, হলুদ, লেবু আর সর্ষের তেলটা আমি মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পর ফিরে এলাম। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিলাম। এবার আমি মাছগুলো ভেজে নেবো। পরিমাণ মতন দিলাম কড়াইতে সর্ষে তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছের এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিলাম। মাছটা ভাজা হতে থাক। মাছে দেওয়ার জন্য আমি একটু মশলা বানিয়ে নেবো। একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সাদা সর্ষে 1.5 চামচ, 3টে দিলাম রসুনের কোয়া, আর 3টে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন, আর দিয়ে দিলাম ধনে পাতার ডাঁটিগুলো। অল্প পরিমাণ জল দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মাছটা 2 পিঠ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার একই তেলের মধ্যে ফোড়নে দিলাম হাফ চামচ কালো জিরে, একটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাকে ফাটিয়ে দিয়েছি, আর দিলাম কেটে রাখা পেঁয়াজ। ফোড়নের সঙ্গে পেঁয়াজটা মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার ভেজে নেবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়। পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলার বাটিটা দিয়েও অল্প পরিমাণ আমি জল অ্যাড করলাম। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, কালারের জন্য দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কা, দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন। সমস্ত কিছু মশলা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। যেহেতু রসুন দেওয়া রয়েছে, মশলাটা এবার একটু কষে নিতে হবে 2 থেকে 3 মিনিট।
গ্যাসটা লো টু মিডিয়ামে করে দিয়ে মশলাটা ভালো করে কষে নিতে হবে। বন্ধুরা, এরকমভাবে যদি আপনারা পমফ্রেট মাছের ঝালটা রান্না করেন খেতে কিন্তু হয় অসাধারণ। 2 থেকে 3 মিনিট কষে নেওয়ার দরুন দেখুন বন্ধুরা মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভাববেন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার গ্রেভির জন্য আমি পরিমাণ মতন দিলাম জল। গ্রেভিটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছটাকে নিয়ে গ্রেভিটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে আমি 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঢাকাটা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, আমি এতটাই গ্রেভি রাখলাম, আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে আপনারা আরেকটু গ্রেভিটা টানিয়ে নেবেন। গ্যাসটা অফ করে দিলাম। উপর দিয়ে দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল আর দিয়ে দিলাম ধনে পাতা। পমফ্রেট মাছের ঝালটা আমার অলমোস্ট কমপ্লিট। আরও 4 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। বন্ধুরা, 4 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। পমফ্রেট মাছের ঝালটা আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিলাম। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন খেলেন। ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন চ্যানেলটাকে ফলো করে দেবেন, লাইক করে দেবেন, সমস্ত বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো রেসিপি সঙ্গে নিয়ে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। এবার আসি, টাটা।